নিবিড় সমীক্ষা শেষ বিহারে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। কত নাম বাদ গেল, কত নাম যোগ হলো, এই সমীক্ষার সঙ্গে পশ্চিমবঙ্গের SIR এর কোনো যোগ আছে কি না, থাকলে সেটা কি, সবটা জানাবো এই ভিডিওয়। তাছাড়াও JVC সমীক্ষক দল বিহারের আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে যে ওপিনিয়ন পোল বা এক্সিট পোল যাই বলুন না কেন প্রকাশ করেছে, তাতে কারা বিহারের ক্ষমতায় আসবে, বিজেপি কত আসন পাবে, বিজেপির অবস্থা কি বা INDIA এর অবস্থা কি, সবটা জানাবো এই এক ভিডিওয়। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখুন প্রতিবেদনে কি উঠে এলো আগে দেখুন। বিহারে শেষ হলো ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR এর কাজ। মঙ্গলবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে দিল নির্বাচন কমিশন। সমীক্ষায় প্রথম ধাপে যে খসড়া তালিকা প্রকাশ করেছিল তাতে অন্তত 65 লাখ ভোটারের নাম বাদ পড়েছিল। বিতর্ক জোরালো হয় তখন থেকেই। কমিশন জানিয়ে দিল, যারা মারা গিয়েছেন, যাদের দুই জায়গায় ভোট ছিল বা যারা অন্য রাজ্যে চলে গিয়েছেন এবং সেখানকার ভোটার হয়ে গেছেন, মূলত তাদের নাম বাদ পড়েছে। তার মানে বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের সঙ্গে কানেকশন এখানে। পশ্চিমবঙ্গেরও যারা মৃত ভোটার, যারা দুই জায়গায় ভোট আছে, তাদের তো দুই জায়গায় ভোট থাকতে পারবে না। যাদের দুই জায়গায় ভোট আছে তারা, এবং যারা রাজ্য ছেড়ে চলে গেছে, এমন লোকের নামই বাদ যাবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। সুতরাং এইখানে আপনার পশ্চিমবঙ্গের সঙ্গে বিহারের কানেকশন, তাহলে মূলত তাদেরই নাম বাদ পড়বে যারা এখান থেকে চলে গেছে, মরে গেছে এবং অন্য রাজ্যে ভোট হয়েছে, যাদের দুই জায়গায় ভোট ছিল। মঙ্গলবার যে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে কমিশন, তাতে মুজফ্ফরপুর এবং পাটনা জেলার ভোটার তালিকায় নতুন নাম যোগ হয়েছে। তাহলে মুজফ্ফরপুরে বেড়েছে 88,108 ভোটার। মানে যে ভোটগুলো আগে ফর্ম ফিল আপ করতে পারেনি, এই সময়কালে করেছে, তাদের ভোটটাই দেখেন উঠে গেছে। সুতরাং যদি কখনো কোনো ভুল ভ্রান্তির জন্য নাম না উঠে থাকে, পরবর্তীতে সময় পাওয়া যাবে, এটা আমরা জেনে নিলাম। আমাদের বিহার থেকে শিক্ষা হলো পশ্চিমবঙ্গের জন্য যে আমরা পরে যদি প্রথম যদি কোনো ভুলের জন্য নাম বাদ যায়, পরে আমরা সংশোধিত আবেদনপত্র জমা দিলে অবশ্যই আমাদের নাম উঠবে। কমিশন জানিয়েছে, SIR এর আগে বিহারে ভোটার সংখ্যা ছিল 7 কোটি 89 লক্ষ। গত 1 অগস্ট যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, তাতে বাদ পড়েছিল 65,63,000 ভোটারের নাম। 3 লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হয়েছিল। তাহলে দেখুন, যদি নাম বাদ যায়, তার যেগুলো বাদ গেছে, কেন বাদ গেছে, তার জন্য নোটিশও পাবো আমরা। নোটিশ পাওয়ার পরে বুঝতে পারবো যে আমার নামটি বাদ গেছে এই কারণে, সেই কারণটি দূরীভূত করে আমি ফ্রেশ করে আবেদন করতে পারবো। খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরে 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বরের মধ্যে 16,56,000-এর বেশি মানুষ ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করেছিল।
তার সঙ্গে 2,17,000-এর ভোটার নাম বাদ যাওয়ার দেওয়ার জন্যেও আবেদন করেছিল। ফলে ফাইনাল ভোটার তালিকা থেকে এখনো পর্যন্ত প্রায় 47 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। তবে আরও কিছু ভোটারের আবেদন খতিয়ে দেখে অতিরিক্ত একটি তালিকা মানে সাপ্লিমেন্টারি তালিকা প্রকাশ করা হবে। তাহলে বুঝতে পারছেন যে সাপ্লিমেন্টারি তালিকাও এখনো প্রকাশ করবে। এখনো কিছু ভোটার এখানে আছে যারা আবেদন করেছিল বা যে 3 লক্ষ ভোটারের যে নোটিশ পাঠানো হয়েছিল তারা এখনো অনেকে হয়তো জবাব দেয়নি। এছাড়া আপনার নতুন আবেদন করেছে সেগুলো এখনো দেখা বাকি আছে, সেগুলো দেখে সাপ্লিমেন্টারি নাম উঠবে, তারা বিধানসভা ভোট দিতে পারবে। এদিকে বিহারের আসন্ন বিধানসভা ভোট নিয়ে JVC-opinion poll সমীক্ষক দল একটি এক্সিট পোল প্রকাশ করেছে। তাতে দেখা যাচ্ছে যে এনডিএ 41 থেকে 45% ভোট পেতে পারে। অন্যদিকে মহাগঠবন্ধন বা আইএনডিআইএ 37 থেকে 40% ভোট পেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে। এছাড়া প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি 10 থেকে 11% ভোট পেয়ে তাক লাগিয়ে দেবে। JVC-opinion poll সমীক্ষা অনুযায়ী এনডিএ 131 থেকে 150টি আসন এবং আইএনডিআই 81 থেকে 103টি আসন জিততে পারে বলে জানানো হয়েছে। যার মধ্যে সর্ববৃহৎ কংগ্রেস পার্টি মাত্র 2টি আসন পেতে পারে। তাহলে দেখেছেন যে কংগ্রেস পার্টি এত বড় দল, বিহারে মাত্র 2টি আসন পেতে পারে বলে সমীক্ষক দল জানিয়েছে। সব থেকে মজার ব্যাপার হলো রাহুল গান্ধীর ভোট চুরি, এই যে দাবি, ভোট চুরির দাবি মানুষ মিথ্যে বা ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে এবং পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে প্রথম পছন্দের মানুষটির নামও নীতিশ কুমার বলে সমীক্ষক দল জানিয়েছে। তবে সমীক্ষা দল সমীক্ষা সবসময় মেলে না, 100% কোনোদিনই মেলে না, আবার কিছু কিছু সময় কিছু কিছু মিলে যায়। সেই জন্য সমীক্ষক দলগুলোও টিকে আছে, তারা সমীক্ষা করে। তাহলে বিহারের এই সমীক্ষা, JVC যে সমীক্ষা করেছে তাতে কি হতে পারে? যে এখনো পর্যন্ত যা অবস্থান তাতে এনডিএ অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন নীতিশ কুমারের দল এখনো পর্যন্ত এগিয়ে আছে এই সমীক্ষা অনুযায়ী। এছাড়া অনেক মানুষ সমীক্ষা করবে, সে সমীক্ষায় উঠে আসবে আর ফাইনালি ভোট হলে বোঝা যাবে যে কারা জিতলো কারা হারলো। তবে আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার সবাইকে।